হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে Rakhicookingroom channel থেকে welcome. তো আজকে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো খুব সুন্দর রেসিপিটা। তো আজকে বানাবো মোটর ডাল দিয়ে চাল কুমড়ো, মানে চাল কুমড়ো দিয়ে মোটর ডালটা রান্না করব। তো কি খুব টেস্টি লাগবে এই ডালটা। তো তোমরা একবার বাড়িতে বানিয়ে খাবে, তো তোমাদের খুবই ভালো লাগবে। প্লিজ পুরো ভিডিওটা তোমরা দেখো। তো তোমাদের যদি খুবই ভালো লাগে ভিডিওটাতে, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি এই ভিডিওটা। তো চলো এই রান্নাটা শুরু করি।
প্রথমে আমি চাল কুমড়োটা নিয়ে নেব। তো এই চাল কুমড়োটা আমি ধুয়ে নিয়েছিলাম। তো এখন আমি এই চাল কুমড়োটাকে কেটে নেব। তো এই চাল কুমড়োটার আমার পুরোটা লাগবে না, তো এখানে আমার অর্ধেক মতন চাল কুমড়োটা লাগবে। তো পুরোটা চাল কুমড়ো দিলে ভালো লাগবে না, তাই অর্ধেক মতন চাল কুমড়োটাকে কেটে তারপরে ডালের মধ্যে দিতে হবে। তো মোটর ডালটা আগেই আমি ভিজিয়ে নিয়েছিলাম। তো মোটর ডালটা আগে ভিজিয়ে রেখে দিতে হবে। মোটর ডাল যদি আগে ভিজানো হয় তাহলে খুবই ভালো হয়, তাহলে তাড়াতাড়ি ডালটা হয়ে যায়। তো এই চাল কুমড়োর ছাল দিয়ে আবার একটা জিনিস তৈরি করা যায়। এই চাল কুমড়োর ছাল দিয়ে আর আলু আলু দিয়ে খুব সুন্দর করে একটা ফ্রাই তৈরি করা যায়, মানে একটা ভাজি তৈরি হয়ে যায়। তো আলু আর চাল কুমড়োর ছাল দিয়ে একটা ভাজি তৈরি করা যায়, দিয়ে ডাল দিয়ে খাওয়া যায়। তো এখন আমি এই চাল কুমড়োর ছালগুলোকে রেখে দেবো। তো এই চাল কুমড়োর ছাল দিয়ে আমি ভাজি তৈরি করে নেব। তো তোমাদের দেখাইনি, পরে একদিন আমি তোমাদের এই চাল কুমড়ো দিয়ে ছাল আর আলু ভাজি তোমাদের দেখাবো। তো এখন আমি চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি। তো চাল কুমড়ো আগেই আমি ধুয়ে নিয়েছিলাম, তাই এখন আর ধোবো না। তো চাল কুমড়ো আগেই ধুয়ে নিতে হয়, তাহলে খুবই টেস্টি হয়। চাল কুমড়ো পরে ধুলে পরে জলসে জলসে থেকে যায়। তো এখন আমি বড় বড় সাইজের চাল কুমড়োগুলোকে কেটে নিচ্ছি। তো এইভাবে বড় বড় সাইজের চাল কুমড়োগুলোকে কেটে নিতে হবে। তো আমি বাকিগুলোকেও এইভাবে কেটে নিচ্ছি। তো আমার চাল কুমড়োগুলোকে কাটা হয়ে গেছে, এখন আমি এই বাটিটার মধ্যে রেখে দিচ্ছি। এ দেখো কত সুন্দর হয়েছে চাল কুমড়ো কাটাটা। তো এখন আমি একটা প্রেশার নিয়েছি। তো এই প্রেশারের মধ্যে আমি ডালটা দেব। তো মোটর ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই মোটর ডালটা আমি এখানে দিয়ে দেব। তো প্রেশারে আমি চাল কুমড়োটা আর মোটর ডালটা দিয়ে দেব। তো এখানে আমি মোটর ডাল আগেই ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা মতন। তো মোটর ডালটা আমি এখানটায় দিয়ে দিয়েছি জল শুদ্ধ। আগে মোটর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে গিয়ে ভিজিয়ে নিতে হবে। তো এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম, গোটা গোটা তিনটে কাঁচা লঙ্কা দিলাম। আর যে চাল কুমড়োগুলোকে কেটেছিলাম সেইগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানটায় দু চামচের মতন নুন দিয়ে দিলাম।
তারপরে এখানে আমি এক চামচের মতন হলুদ দিয়ে দিলাম। তো তারপরে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। বেশি জল দিলে হবে না, তো অল্প পরিমাণে জল দিতে হবে। তারপরে সিটি বাজলে সিটি দিয়ে তারপরে পরে কড়াইতে জল দিলেই হবে। পাঁচ ছটা মতন সিটি দিয়ে নামিয়ে নিয়েছিলাম, তো তোমাদের দেখাইনি। এখন আমি উনুনে কড়াই বসিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। তো তারপরে আমি এখানটায় দুটো শুকনো লঙ্কাটাকে ভেঙে আমি এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। তো শুকনো লঙ্কাটাকে একটুখানি হতে দেবো। তারপরে এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম, সামান্য পরিমাণে পাঁচফোড়ন এখানে দিয়ে দিলাম। তো সামান্য পরিমাণে পাঁচফোড়ন দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে নিলাম। এরপর আমি এখানে ছোট সাইজের একটা টমেটো আমি কেটে এখানে দিয়ে দিলাম। তো টমেটোটাকে একটুখানি ম্যাশ করে নেব, মানে একটুখানি হতে দেব যাতে একটুখানি ভেঙে চুরে যায়। তো তার জন্যে আমি এখানে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। তো নুন দিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে ম্যাশ করে নেব। তো এখানে আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। তো নুন হলুদ দিয়ে আমি টমেটোটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো একটুখানি টমেটোটাকে একটুখানি হতে দেব। তো আমার অনেকটাই টমেটো ম্যাশ হয়ে এসছে, তো ম্যাশ করে নিচ্ছি টমেটোগুলোকে। তো ম্যাশ করলে পরে ডালটা খুবই ভালো লাগে, খেতেও স্বাদ লাগে। তো এখন আমি ডালটা দিয়ে দেব, যে ডালটা আমি সেদ্ধ করেছিলাম। এই ডালটায় আমি পাঁচ থেকে ছটা মতন সিটি দিয়ে ডালটা তৈরি করেছি। তো প্রেশারে সিটি দিয়ে আমি ডালটা তৈরি করে নিয়ে এখন আমি ডালটাকে সম্বার দিয়ে দিয়েছি। তো এইভাবে সাধারণভাবে টমেটো দিয়ে বা শুকনো লঙ্কা দিয়ে খুব সুন্দর করে ডালটাকে সম্বার দিয়ে দিয়েছি। তো চাল কুমড়ো দিয়ে ডালটা খুবই ভালো লাগে। তো এখন আমি জল দিয়ে দিয়েছিলাম, তো জল লাগবে বলে আমি জল দিয়ে দিয়েছিলাম। তো খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো এই ডালটা খুবই টেস্টি, তোমরা একবার বাড়িতে বানিয়ে খাবে, দেখবে তোমাদেরও খুবই ভালো লাগবে। তো চাল কুমড়ো দিয়ে ডালটা খুবই ভালো লাগে।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবে। আমার এখানে এক চামচের মতো নুন লাগবে, তো তোমাদের টেস্ট অনুযায়ী এখানটায় নুন চেক করে তারপরে নুন দিয়ে দেবে। তো আমার এখানে এক চামচের মতো নুন লাগবে, তাই আমি নুনটা দিয়ে দিলাম। তো আমার ডালটা হয়ে গেছে, এখন আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। এখনকার মতন বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, এই পুজোতে তোমরা খুবই ভালো থেকো। তো এখনকার মতন thank you সবাইকে।